নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের প্রত্যেকের স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। মঙ্গলবার মোহনপুর মহকুমার অন্তর্গত পূর্ব তবাকারী এডিসি ভিলেজে নির্মিত হতে চলা হোস্টেল ভবনে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। পূর্ব তবাকারী এডিসি ভিলেজের রাধানগর উচ্চ বিদ্যালয়ের সঙ্গে যুগ্মভাবে নির্মিত হতে যাওয়া এই হোস্টেল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় ভার্চুয়ালের মাধ্যমে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের হাত ধরে। পরে অনুষ্ঠানস্থলে ফলক উন্মোচন করেন কার্যনির্বাহী সদস্য ও জেলা সভাধিপতি। দুই কোটি আশি লক্ষাধিক টাকা ব্যয়ে নির্মিত হবে এই হোস্টেল ভবনটি। দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই তিন মাস অ্যাসপিরেশনাল জেলা ধলাই এবং অ্যাসপিরেশনাল ব্লক গঙ্গানগরের ছটি সূচককে সামনে রেখে কাজ করা হয়েছিল। এর মাধ্যমে সাধারণ মানুষকে বিভিন্ন সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া হয়েছিল। সামনের সারিতে থেকে যারা এই কর্মসূচিকে বাস্তব রূপ দিয়েছেন এমন পাঁচ হাজার সাতশো পঞ্চাশ জন ফ্রন্ট লাইনার ওয়ার্কার ও ছাব্বিশ জন আধিকারিককে মঙ্গলবার আমবাসা টাউন হলে সম্পূর্ণতা অভিযানের সম্মান সমারোহ অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্মাননা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সহ অন্যান্যরা। আমাদের সরকারের সময় আন্দোলন করতে হয় না, শুধুমাত্র দাবিগুলি যথাযথ সময়ে আমাদের কাছে পৌঁছে গেলেই হয়। এছাড়া আমাদের পঞ্চায়েত প্রতিনিধিরা প্রতিনিয়ত সাধারণ মানুষের প্রয়োজনগুলিকে মাথায় রেখে কাজ করে চলেছে। তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত কৈশারটিলা এলাকাতে এলাকাবাসীর দাবি অনুযায়ী পুরনো ইটের রাস্তা সংস্কারের কাজের আগে পরিদর্শন করতে গিয়ে এই মন্তব্যই করলেন তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা রাজ্যের মুখ্য সচেতক কল্যাণী সাহারায়। উত্তর ত্রিপুরা জেলার বন দপ্তরের উদ্যোগে মঙ্গলবার উনত্রিশে জুলাই দুপুর বারোটা বেজে ত্রিশ মিনিট নাগাদ ধর্মনগর চন্দ্রপুর অবস্থিত North Point English medium school প্রাঙ্গণে জেলা স্তরের বন মহোৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এই বন মহোৎসবের মূল উদ্দেশ্য ছিল পরিবেশ সংরক্ষণ ও বৃক্ষরোপণের গুরুত্বপূর্ণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের এগারো বছর পূর্তিতে ভারতবর্ষের উন্নয়নে নেওয়া বিভিন্ন কর্মসূচি সম্পর্কে জনগণকে অবহিত করতে প্রত্যেক বাড়িতে যাচ্ছেন Bjp নেতা কর্মীরা। মঙ্গলবার রামনগর বিধানসভা কেন্দ্রের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিভিন্ন বাড়িতে কেন্দ্র ও রাজ্য সরকার জনগণের উন্নয়নে যে সকল প্রকল্প চালু করেছে সেগুলির সাফল্য তুলে ধরেন Bjp শহর সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য।
Bjp র গোষ্ঠী কোন্দলের জেরবার এবার কদমতলা ব্লকে পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা তথা কুর্তি মণ্ডলের আটচল্লিশ নম্বর বুথের প্রাক্তন Bjp র সভাপতি সৌমেন গোস্বামী ও তাঁর স্ত্রী জেলা পরিষদের সদস্যা মামুনি রায়ের রাজনৈতিক কেরিয়ার কালিমালিপ্ত করতে দলের একাংশ সামাজিক মাধ্যমের সাহায্যে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ উঠেছে। ইতিমধ্যে এই বিষয়ে একটি ফেসবুক পেজের পরিচালকের বিরুদ্ধে চুরাইবাড়ি থানায় অভিযোগ দায়ের করেছেন সৌমেন বাবু। মামলার প্রয়োজনে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। সুরস্রষ্টা ও কিংবদন্তি গায়ক সলিল চৌধুরীর জন্ম শতবার্ষিকী উদযাপন উপলক্ষে আট দিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও সঙ্গীত কর্মশালার কর্মসূচি নেওয়া হয়েছে। মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে বৈঠক করে এই কর্মসূচি সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরল সলিল চৌধুরী জন্ম শতবর্ষ শতবর্ষ উদযাপন কমিটি। উনত্রিশে জুলাই নবজাগরণের নবজাগরণের পথিকৃৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একশো চৌত্রিশতম প্রয়াণ দিবস। সেই উপলক্ষে তাকে গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করল এআইডিএসও, এআইডিওয়াইও ও এআইএমএসএস ত্রিপুরা রাজ্য কমিটি। আগরতলা পোস্ট অফিস চৌমুহনী এলাকায় বিদ্যাসাগরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করলেন সংগঠনের নেতৃত্ববৃন্দ। উপস্থিত ছিলেন এআইডিএসও রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য সহ অন্যান্য ব্যক্তিরা। উত্তর জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত আনন্দবাজার থানার থসিখাই খসিথাইপাড়া গ্রামে ঘটে গেল এক মর্মান্তিক হত্যাকাণ্ড। পারিবারিক বিবাদের জেরে ভাগ্নে মৈলরাম রিয়াং কুড়ল দিয়ে কুপিয়ে খুন করল মামা সরি রিয়াংকে। এই ঘটনার জেরে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তদন্ত শুরু করে পলাতক মৈলরাম রিয়াং খোঁজের তল্লাশি চালাচ্ছে পুলিশ। শ্রাবণ মাস পড়তেই পুজোর মরশুম অবশ্য শুরু হয়ে গেছে। সামনেই রয়েছে মনসা পূজা, শিব পূজা এবং গণেশ ও দুর্গা পূজা। তাই এখন থেকেই তাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে। এরই মাঝে দেখা গেল আগরতলা প্রেস ক্লাবের বিপরীতে একটি জায়গায় মূর্তি শিল্পী উত্তম চক্রবর্তীর নেতৃত্বে মূর্তি তৈরির কাজে ব্যস্ত রয়েছেন কলকাতা থেকে আসা কারিগররা। রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থার বর্তমান পরিস্থিতির নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করল All India Save Education Committee. মঙ্গলবার রাজ্যের শিক্ষা ব্যবস্থার দুরবস্থা দূর করার জন্য চার দফা দাবিতে শিক্ষা বিভাগের অধিকর্তার নিকট ডেপুটেশন জমা দিয়েছে তাদের পক্ষ থেকে। মঙ্গলবার আসন্ন সাংস্কৃতিক কর্মসূচিকে ঘিরে আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করা হলো সুর মল্লার তরফে। এই বৈঠকে আগামী সাংস্কৃতিক কর্মসূচি সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরলেন সুর মল্লারের প্রতিনিধিরা। সাংস্কৃতিক কর্মসূচি হাতে তুলে সুর মল্লারের পক্ষ থেকে আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়।
মঙ্গলবার ধনপুর বিধানসভার অন্তর্গত এডিসি ভিলেজ মনাই পাথরের বাজার এলাকায় অবস্থিত রাম ঠাকুর মন্দির প্রাঙ্গণে বিপদনাশিনী পুজোকে কেন্দ্র করে মিশ্র জনবসতি সম্পূর্ণ ওই এলাকায় উৎসবের আমেজ ছড়িয়েছে। অতীতে এমন দৃশ্য দেখা যায়নি বলে স্থানীয়রা দাবি করছেন। বেশ কিছুদিন ধরে মহিলারা দল বেঁধে এলাকার বাড়ি বাড়ি ঘুরে চাঁদা তুলে আজকের পুজোর খরচ সংগ্রহ করেছেন। এক নাবালিকাকে পাড়ার দোকান থেকে যাবার পথে গাড়িতে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে গণধর্ষণ করার অভিযোগ উঠল দুই যুবকের বিরুদ্ধে। সোমবার সন্ধ্যায় ন্যাক্কারজনক এই ঘটনাটি ঘটেছে তেলিয়ামুড়া থানা চাকমাঘাটের তুই মধু এলাকায়। নির্যাতিতার পরিবারের অভিযোগের ভিত্তিতে ধর্ষণের মামলা দায়ের করে অভিযুক্তের সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ। রাজ্যের দুটি ডিপো থেকে চার হাজার টন কয়লা গায়েব হয়ে গেছে। হিসেব দিতে না পারায় হাইকোর্টে তিরস্কৃত হতে হয়েছে। এই বিপুল পরিমাণ কয়লা গায়েব হয়ে যাওয়ায় এবার আজব যুক্তি দিলেন মেঘালয়ের মন্ত্রী। অবশ্য তার দাবি, বর্ষার জলে বাংলাদেশ এবং অসমে ভেসে গিয়েছে ওই বিপুল পরিমাণ কয়লা। দাচিগামে এবারের নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহত হয়েছে তিন জঙ্গি। কেন্দ্রীয় তরফে মঙ্গলবার সংসদে জানানো হয়েছে ওই তিন জঙ্গি পেহেলগাম হামলার সঙ্গে জড়িত ছিল। কিভাবে সেই জঙ্গির প্রমাণ মিলেছে তা সংসদে জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, ফরেন্সিক পরীক্ষার রিপোর্ট থেকে নিশ্চিত হওয়া গেছে যে নিহত তিন জঙ্গি পেহেলগাম হামলার সঙ্গে জড়িত ছিল। পেহেলগামের ঘটনাস্থল থেকে বুলেটের যে খোল মিলেছে তা ওই নিহত জঙ্গির থেকে মেলা বন্দুক রাইফেল থেকেই ছোড়া হয়েছিল। চণ্ডীগড়ের ফরেন্সিক ল্যাবে সেই প্রমাণ মিলেছে। দেশ জুড়ে মাকড়সার জালের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ডিজিটাল অ্যারেস্ট প্রতারণার ফাঁদ। এবার তারই শিকার হয়েছে গুজরাটের এক মহিলা চিকিৎসক। খোয়ালেন উনিশ কোটি টাকা। পুলিশ আধিকারিক এবং আইনজীবী সেজে তার কাছ থেকে এই বিপুল পরিমাণ টাকা প্রতারণার হাতিয়ে নেয় বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে গুজরাটের গান্ধীনগরে। পুলিশ ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করেছে। ওড়িশার চাঁদিপুর উপকূল উপকূলের ডক্টর এপিজে আব্দুল কালামের দ্বীপ থেকে সফল পরীক্ষা হল দেশীয় প্রযুক্তি তৈরি ট্যাকটিক্যাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রলয়ের। প্রতিরক্ষা মন্ত্রকের তরফে জানানো হয়েছে, প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থার বিজ্ঞানীরা সোম এবং মঙ্গলবার দু দফায় ক্ষেপণাস্ত্রটি লক্ষ্যভেদের পরীক্ষা করেছেন। তীর্থযাত্রী বোঝাই বাসের সঙ্গে এবার সংঘর্ষ হয়েছে একটি ট্রাকের। মুখোমুখি সংঘর্ষ ভয়াবহ দুর্ঘটনার ঘটল ঝাড়খণ্ডের দেওঘরে। মঙ্গলবার সকালে এই দুর্ঘটনার জেরে অন্তত আঠারো জন কানওয়ার যাত্রীর মৃত্যু হয়েছে বলে জানা গেছে। পাশাপাশি আহত হয়েছেন আরও কুড়ি জন। এই বিষয়টিকে কেন্দ্র করে শোকের পরিবেশ তৈরি হয়েছে।
নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, আর আইন মেনে তাদের চলতে হবে। কমিশনের কাজে কোথাও কোনো বিচ্যুতি হলে আদালত হস্তক্ষেপ করবে। বিহার ভোটার তালিকার বিষয়ে নিবিড় সংশোধন সংক্রান্ত মামলায় মঙ্গলবার এই কথা জানিয়েছে সুপ্রিম কোর্ট। অপারেশন সিঁদুর নিয়ে প্রশ্ন তোলা এবার কংগ্রেসকে সংসদে একহাত নিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর ভুলেই যাবতীয় সমস্যা বলে দাবি করে শাহ বলেন, কংগ্রেসের কোনো অধিকার নেই প্রশ্ন করার। শাহের বক্তব্যে উঠে এলো নেহরু আমলে পাকিস্তানের সঙ্গে হওয়া সিন্ধু জলচুক্তি ও অধিকৃত কাশ্মীর প্রসঙ্গ। সংঘর্ষ বিরতি না করলে গাজায় বেশ কিছু অংশ দখল করা হবে। এবার কড়া সুরে হামাসকে হুঁশিয়ারি দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। কিছুদিন আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছিলেন সংঘর্ষ বিরতি না মানলে হামাসকে শেষ করে দেওয়ার। এবার ইসরায়েলের নয়া হুঁশিয়ারিতে কার্যত নরকে পরিণত হওয়া গাজায় নতুন করে আশঙ্কার মেঘ। বাংলাদেশকে সঙ্গে নিয়ে এবার একটি ত্রিদেশীয় জোট তৈরি করতে চাইছে পাকিস্তান এবং চীন। যদিও বাংলাদেশ এখনই ওই জোটে যোগ দিতে আগ্রহী নয়, তবে ঢাকাকে এই জোটে সক্রিয় করতে কূটনৈতিক স্তরে চাপ তৈরি করে যাচ্ছে বেজিং। আলোচনাও চালাচ্ছে ঢাকার সঙ্গে। ফের অফিসে ঢুকে এলো পাথারি গুলি চালানোর একটা অভিযোগ উঠেছে আমেরিকায়। ভারতীয় সময় অনুযায়ী মঙ্গলবার সকালে নিউ ইয়র্কের সেন্ট্রাল ম্যানহাটনে ঘটনাটি ঘটেছে। আততায়ীর গুলিতে নিউ ইয়র্ক পুলিশের বিভাগের এক কর্তা সহ চার অন্তত চারজনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। পরে আত্মঘাতী হয়েছে বন্দুকবাজ। লাস লাস ভেগাসের বাসিন্দা সাতাশ বছর বয়সী ওই আততায়ীর নাম সেন তামুরা। কয়েকদিনের ভারী বৃষ্টিতে বিপর্যস্ত চীনের রাজধানী বেজিং। এখনো পর্যন্ত সেখানে অন্তত ত্রিশ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে চীনের সরকারি সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস। ইতিমধ্যে বেজিং এর নিচু এলাকাগুলি থেকে প্রায় আশি হাজার মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বেজিং এর মিউন এবং ইয়াংকিং জেলা। এক নজরে পঁচিশ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।